আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসি আহ ভালুকা উপজেলার বাটাজোড় হাটে। তো বাটাজোড় হাটে আসলে ছাগলের হাটটা সকালবেলায় বসে, তখন বেশি একটা নাই। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এখানে ছাগল এবং খাসিদের দাম দর। আর এখানে হাসিল হলো শতকরা আহ দুই টাকা হারে। তো এখানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আহ ভাই খাসিগুলি কি আপনার? আহ এই তো এখানে দেখি কি ভাই বিক্রি হয়ে গেছে নাকি? চাচা দাম বলছেন? দাম বলছেন দুইটা নাকি? কত বলছেন?
একটা বলছি
কোনটা এটা? কত বলছেন?
এগারো হাজার।
এগারো হাজার টাকা দাম বলছেন চাচা নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন। উনি কত বলতেছে? উনি কত বলতেছে?
উনি বলে আছে পনেরো হাজার।
পনেরো হাজার না? আচ্ছা ঠিক আছে। তো আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা এটা কি বেড়া না কারল? বেড়া। আচ্ছা, এটা পুরুষ কোনটা মহিলা কোনটা? তিনটাই মহিলা। আচ্ছা, এগুলি কয় মাস করে বয়স? চার মাস। ওইটা গাভীর না? দেখতে পাচ্ছেন। আচ্ছা, তিনটার দাম একসাথে কত চাইতেছেন?
বারো হাজার।
দাম চাইতেছেন বারো। দাম দর কত পর্যন্ত হয়েছে এই পর্যন্ত? নয় হাজার পর্যন্ত বলছি। বাড়ি কোথায় আপনার? জি আচ্ছা ঠিক আছে। কত হলে ছাড়বেন টার্গেট করতেছেন? কত হলে ছেড়ে দিবেন? দশ। আচ্ছা ঠিক আছে। তো নিয়ে নিয়ে এসেছেন। এখানে আহ, কিছু আহ, এখানে আপনাদের দেখাই কিছু। আপনারটা কি ছাগল না? বাচ্চা কোনটা? এই বাচ্চা কি বাচ্চা এটা?
বাড়ি
পাঠি একটাই না? এত বড় ছাগল বাচ্চা একটা হেলে নিয়ে গেছে, তিনটা দিছিল না?
হিয়ালে নিয়ে গেছে গাছে।
আচ্ছা এ তো হারছে।
দুইটা নিতে গেছে।
তো বাড়ি কোথায় আপনাদের?
আমি তো হিয়াল বেশি। কালমাগা ছোট বাতারে।
আচ্ছা কালমেঘা। তো দাম চাইতেছেন কত? দাম কত চাইতেছেন?
দাম তো চাইতেছি চোদ্দ।
চোদ্দ হাজার। এক বাচ্চা দিয়া? হ্যাঁ, বাচ্চা তিনটা তিনটা থাকলে না হইতো।
দাম শুনি নাই তোমার
হ্যাঁ তো লয়ে গেছে কেন বাচ্চা?
তো লয়ে গেছে গা।
সেই দাম করলে হইব।
নয় হাজার টাকা কইতেছে।
আচ্ছা ঠিক আছে। নয় হাজার কি কইতেছে?
নয় হাজার কইতেছে।
নয় হাজার কইতেছে। আচ্ছা ঠিক আছে। তিন বাচ্চা হলে না ঠিক চোদ্দ হাজার ঠিক আছিল আপনার। আর এখন নিয়ে এসেছিলেন বিক্রি করার জন্য।
এই দুইটা নেই।
আচ্ছা এখানে যে ওনার কাছে, এটা কি আপনার বাচ্চা কয়টা? এটা তিনটা। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। তিন বাচ্চা। কি বাচ্চা এটিগুলি? দুইটা পাড়ি ওটা না? আচ্ছা পাড়ি দুইটা, এই দুইটা পাড়ি। আচ্ছা দাম চাইতেছেন কত? ও এটা খাসি না? আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন উনি এই খাসিটা, আচ্ছা ছাগলটা আর কি। দাঁত কয়টা? দাঁত কয়টা এটার? সমান হয়ে গেছে। দাম হইতেছে কেমন? তেরো চোদ্দ বলতেছে। কত হলে ছাড়বেন টার্গেট আপনার? পনেরো হলে ছেড়ে দিবেন না? আচ্ছা তো এখানে রয়েছে আরো বাচ্চা। এটা দুইটা কি বাচ্চা এটা না? দুইটা খাসির বাচ্চা সহ। কত দাম চাইতেছেন এটা?
পনেরো হাজার। এটার দাম হইতেছে কেমন? বারো বলতেছে। আপনি তো ব্যবসা করেন না, আরো আনছিলেন তো নাকি? এরই না? আচ্ছা ঠিক আছে, বারো হাজার দাম হইতেছে। আজকে ওরকম আসলে নাই। তো এখানে আমরা দেখি খাসি দুই একটা দেখাই। এই যে চাচার কাছে খাসি রয়েছে, আমরা দেখাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? দুইটা খাসি না? আচ্ছা, এগুলো যাচ্ছে কি? আচ্ছা, কত দাম চাইতেছেন জোড়াটা? দাম কত চাইতেছেন? পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন উনি। বাটাজোড় হাট থেকে দুইটা খাসি। দাম কত হইতেছে? তেইশ দিতেছেন না তারপরও? আচ্ছা, কি জাতের এগুলি? ক্রসের তো না? ক্রসের খাসি। তো চাচা এগুলি তো পালার জন্য নিবে না? আচ্ছা, বড় হবে, দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন খাসি, দেখাই আপনাদেরকে। এই জোড়া কত যাচ্ছে চাচা ভাই?
দুইটা চাইতেছি হলো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার চাইতেছ। যাচ্ছে দোনোটাই দুই জাত করিয়া। দাম হইতেছে কেমন?
দাম আঠাশ হাজার,
আঠাশ বলতেছে না?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ বলতেছে, দেখতেছেন, দেখতে পাচ্ছেন দুইটা খাসি। তো আজকে ওরকম নাই খাসি, তারপরও দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা ছোট খাসি রয়েছে। ভাই কি এটা খাসি? খাসি এটা পাঠি। কত দাম চাইতেছ? পাঁচ হাজার টাকা দাম চাইতেছে পাঠির বাচ্চা। কত দাম হইতেছে? সাড়ে চার হাজার বলতেছে। আচ্ছা, তো এখন নাই আসলে সকালবেলায় আহ ছাগল এবং খাসি পাওয়া যায়, তবু তারপরও যেগুলি আছে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখন রয়েছে গরুর হাট। গরুর হাট সারাদিনই বসে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।